ইচ্ছা না থাকা সত্ত্বেও মেয়েদের কিন্তু সবসময় কাজ করেই যেতে হয়। তো নমস্কার বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও কিন্তু ভালো আছি। কিন্তু আজকে শরীরটা অতটা দিচ্ছে না, তবু ওই যে কাজে লেগে পড়েছি। করতে তো হবেই, যাই হোক না কেন, যাই করি না কেন, সবই আমাকেই করতে হবে। এমন কেউ নেই যে আমার কিছু সে করে দেবে। তো নিজে না খেয়ে থাকলেও সে নিজেরই, আর খেয়ে থাকলেও সে নিজেরই। কেউ বলারও নেই, কেউ করারও নেই। তো এই জন্যেই আর কি, যতই শরীর খারাপ হোক আর যাই লাগুক, নিজেকেই করতে হবে। তো কাজে লেগে পড়েছি কোমর বেঁধে। তো চলো দেখা যাক কতদূর কী করতে পারি আর কতদূর কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সকাল সকাল বেসিনের আর কি দেখেছো বাসন কত জমেই গেছে, এগুলোকে মাজতে হবে। তো তার আগে চাটা করে নিয়েছি, দেখতেই পেলে চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। এই যে চালটা ধুয়ে নিয়ে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর ওই গ্যাসের পাশটা আর কি মুছে নিয়েছি সকালে, কারণ এই ইঁদুরের পটি ফটি আর কি আগের দিনকার দেখেছিলাম এইসবগুলো, তো সেই জন্য না দেখে খুব ঘৃণা লাগে। তো ওই জন্য সকালে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো মেয়ের বোতলে জল ভরে নিচ্ছি, আর এদিকে একটু ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই সকালবেলাতে, মানে ঘুম থেকে ওঠার পরে তোমাদের দাদাভাই দোকান খুলেছে তখন আমি গিয়ে নিয়ে এসেছি। আর রাত্রে না মনে ছিল না যে আনবো, তো রাত্রে মনে থাকলে আমি রাত্রে এনেই ভিজিয়ে রাখতাম, তো আরও ভালো হতো জানো তো। তো ওই ডালের বড়া করে ঝোল করবো, এটাও আর কি আমার মনে ছিল না। তো যাই হোক, এই যে আবার দুপুরে রান্নার জন্য কিন্তু আমি সকাল সকাল বসে পড়লাম রান্না করতে। এদিকে আলু আর কলা ভেজে নিয়ে যে নামিয়ে নিচ্ছি, আর করব শাক ভাজা আর হচ্ছে গিয়ে ডালের বড়ার ঝোল। এই কিন্তু আজকে রান্না বান্না করব। তো চলো তোমাদের সঙ্গে দেখাতে থাকি। আর মেয়ে কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ও এখনও ওঠেনি, ওই জন্য নিরিবিলি কিন্তু রান্নাটা করে নিতে পারছি। না হলে কি বলতো, উঠে গেলে ওর পিছনে তাল দিতে দিতে আমার আর রান্না ঠিকঠাক করে করা হয় না, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না। তো এই দেখো রাঁধুনি আর শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি শাক। তো শাকটা কিন্তু নিরামিষ করে নিচ্ছি, তো বেশ ভালোই লাগছিলো খেতে, খারাপ কিন্তু একেবারে হয়নি, তো বেশ দারুণ হয়েছিল। নিরামিষে যে এতটা ভালো হয় জানতাম না। তো চলো দেখতে থাকো আরও কী কী রান্না করি। তো এই তো তিন চার রকম তো রান্না হয়েই গেল দেখতে দেখতে। তো এদিকে বড়াটা ভেজে নিচ্ছিলাম, তো ওই পাশে বড়া মানে ঝোল করার জন্য আর কি কড়াইতেই আমি মশলাটা কষিয়ে নেব পরে, আগে শাকটা ভাজা হয়েছে তারপরে। তো এইদিকে আমার জামা প্যান্টও কাচাকুচি কিন্তু সবই হয়ে গেছে। আর কালকে যেহেতু ঘুরতে গেছিলাম একটু, তো বাইরে বেরিয়েছিলাম আর কি, তো জামা প্যান্ট আর কি হয়েছিল দু একটা, সেগুলোকে দিয়ে আর যেগুলো তো পরি বাড়িতে রেগুলার সেই সব তো ধুতেই হয়, তো সব কিছু দিয়ে মোটামুটি ধুয়ে দিয়ে এসেছি। আর হালকা রোদ্দুর বেরিয়েছে, সেরকম না একেবারে তেজ রোদ্দুর সেরকম বেরোয়নি, তো খুবই মানে সমস্যা, একটু যদি ভালো রোদ্দুর দিয়ে একবারে শুকিয়ে যায়। তো যাই হোক, দেখতে থাকি কতক্ষণ রোদ্দুর থাকে, আদৌ বৃষ্টি হয় কি না বিকেল পর্যন্ত। তো মেলাই আছে বাইরে এখনও, একবার মেঘলা হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে, এই তাল হচ্ছে। তো এইদিকে দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি, ওইদিকে কিন্তু বড়াগুলো ভাজা হচ্ছে, আর তার সঙ্গে যে আলু কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এই দেখো ফোড়নে দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে এবার মশলাটা কষিয়ে নিলেই হয়। তো কালকে তো একটু বেরিয়েছিলাম, তোমরা তো দেখলেই, তো বেশ ভালোই লাগলো। মাঝে সাঝে কিন্তু এরকম একটু ঘুরতে গেলে বা সিনেমা দেখতে গেলে ভালো লাগে। আমি তো ভাবছিলাম আমার মেয়ে আবার যদি কান্নাকাটি করে ভিতরে বসে, তো ও কোনো বায়না করেনি, ওর জন্য খাবার নিয়ে যাওয়া হয়েছিল বাড়ির থেকেও আর ওখান থেকেও কিনে নেওয়া হয়েছিল। তো ও চুপচাপ করে ওই খাবারই খেয়েছে, আর মানে যতক্ষণ না বই শেষ হয়েছে খাবার খেয়েই গেছে, ওই জন্য আর কোনো অসুবিধা হয়নি। আর ওর জন্য একটা সিট আর কি নিয়ে নিয়েছিলাম, পাশে বসে বসে আর কি ও বইটা দেখছিল আমাদের মাঝখানে বসে বসে, ওই জন্য আর কোনো অসুবিধা হয়নি। তো এইদিকে দেখো আমি কিন্তু এই যে সকালেও একবার মুছে নিয়েছি, আবার এখনও মুছে নিচ্ছি। এখন তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন না মুছে নিলে আবার হবে না, আবার কিন্তু রাত্রিবেলাও একবার মুছে নেব। মানে এই করে করে তিনবার কিন্তু আমার মোছা হয়েই যায়। তো এই যে লাস্টে দেখো তরকারিতে একটু দিয়ে দিয়েছি গরম মশলা আর একটুখানি জিরে ভেজে গুঁড়ো করে নিয়ে। তো এই হচ্ছে মশলা দেওয়া। আর জিরে ভাজাটা দিলে কি বলো তো, এই নিরামিষ তরকারিতে না সেন্টটা খুব সুন্দর লাগে। তো এইদিকে দেখো মেয়ে কিন্তু এখনও ঘুমিয়েই আছে, এখনও ওঠেনি। আমার রান্না বান্না সব কমপ্লিট। তো সকালে একটু আলু সিদ্ধ ভাত তো করেছি, তার সঙ্গে যেসব ভাজাভুজি করেছি তো সেইগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নেবো আর কি। তো এদিকে বেশ ভালোই হয়, সকাল সকাল রান্না করলে একটু আর কি তরকারি নিয়ে খাওয়া যায়। আর এইদিকে দেখো গ্যাসটার সব কিছু কিন্তু এই যে মুছে নিয়েছি সুন্দর করে, গ্যাসের এরিয়াটাও কিন্তু সুন্দর করে ভালো করে মুছে নিয়েছি। তো এবার চলে যাব আমি আর কি ঘরে। তো ঘরে গিয়ে বিছনা টিছনা তুলতে হবে, আর বিছনা টিছনা তুলেও না যাব আমি স্নান করতে, সকাল সকালে স্নানটা করে নেব। আর তার মধ্যে মেয়েদের যা সমস্যা লেগেই থাকে মাসে মাসে, তো সেই আর কি আর ভালো লাগে না, মানে কবে যে এটা বন্ধ হবে জানি না, ভগবান জানে।
তো ভগবানের যেমন বছরে একবার হয়, আমাদেরও এরকম হলেই বেশ ভালো হতো। তো যাই হোক, কী আর করব। তো এই যে এইসবের জন্যই আর কি মনটাও ভাল লাগছে না, কাজেও মন লাগছে না। তো করতে তো হবে, কে করবে বলো? সংসারে একা থাকলে না এই হয় ঝামেলা। এই যে যারা ভাবে যে শাশুড়ি মা থাকলে আমার ভালো লাগে না বা যাই হোক, এরকম অনেকেরই কিন্তু মনের মধ্যে এরকম থাকে যে যে সংসারে যাব শাশুড়ি মা জানি না থাকে, হ্যাঁ বেশ একা সংসারে একা থাকবো। কিন্তু না, এটা ভাবা কিন্তু ভুল। শাশুড়ি মা থাকা যে কতটা হেল্প, শাশুড়ি থাকলে সেই জানে যে কতটা হেল্প হয়। আমি মানে এখন বুঝতে পারছি যে কেন আমার শাশুড়ি মাটা নেই, আমি কেন তাকে দেখতে পারলাম না। তো যাই হোক, কপালে হয়তো ছিল না, এইটাই বারবারই তাই বলি। তো এই যে বিছনা টিছনা তুলে নিয়ে কিন্তু আমি এবার স্নানটা করতে যাব। আর মেয়েকে তো খাইয়ে দাইয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট, ওকেও স্নানটা করাবো একটু পরে। তো এই যে আমি চুল আঁচড়ে নিচ্ছি, স্নান টান করে চলে এসেছি। আর মেয়ে এদিকে বলছে কি করছো মা, কি করছো তুমি, কি ইঁদুর করবা, মানে সিঁদুরকে বলবে ইঁদুর, এইসব বলে জানো তো। এখনও ঠিক করে বলতে পারে না, এত শিখিয়ে দিই তাও বলতে পারে না, মানে বলার চেষ্টাও করে না, এত বদমাশ হয়েছে। তো এদিকে দেখো আমি চুল টুল সুন্দর করে আস্তে নিয়েছি, নিয়ে এবার আমি কিন্তু সিঁদুরটা পরে নেবো। তার আগে একটুখানি ক্রিমটা আর কি মেখে নেবো, তারপরে সিঁদুরটা পরবো। তো কাজ বাড়ি তো সব কিছু হয়ে গেল, আর কোনো কিছু কাজ বাজ নেই। তো তোমাদের সঙ্গে একটু ঘরের আর কি দেখি কাল বা পরশু দিন হয়তো একটু ঘরটা ক্লিনিং করতে পারি, তো দেখতে পা মানে দেখতেই পারবে যদি করি। আর সেইভাবে না ঘর অতটা মানে নোংরা হয়নি এখনও যে মানে ডাস্টিং করতে হবে, ওই জন্য আর কি করছি না। আর শরীরটাও অতটা ভালো লাগছে না, ওই জন্যই সকাল সকাল রান্না করে না সকাল সকাল স্নানটা করে নেওয়ার চেষ্টা করছি। স্নানটা করে নিলে না মনটাও ফ্রেশ লাগে আর ভালোও লাগে জানো তো। ওই যতই সকালে স্নান করি না কেন, একবার রান্না করার পরে যদি আমার স্নান না করি অতটা না ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। শুভ দুপুর।